ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ, এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসছে।
দুই হাজার পনেরো সালের অক্টোবরের আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিলো আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপরে ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি ভাষা জানতাম না। তা ওইখানে ভাষা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিহাড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
স্টার্টিংয়ে। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, প্যান কার্ড।
পুরো ফ্যামিলি এই দেশে পাঠাই দিছে, কিন্তু ওকে অন্য বর্ডার দিয়ে দিচ্ছে, আমাকে অন্য বর্ডার দিয়ে দিচ্ছে। আমাকে এই দেশে পাঠাই দিচ্ছে ধরে ধরে, আর স্বীকার না করলে ধরে মারধর করে। ওই জায়গা একটা মেয়ে আছে, মেয়ের গায়ে একটা সিআই পুলিশইও চর মেরেছে। মেয়ের জিজ্ঞেস করতেছে, বলো আমি বাংলাদেশি। স্বীকার না করলে উল্টো করে টাঙায় কারেন্ট শর্ট দিচ্ছে, মারতেছে, মানে অত্যাচার ওই দেশেই করতেছে। বিএসএফ, বিডিআর, হরিয়ানার পুলিশ ওরা কিছু করেনি, ওরা ভালোইভাবে আমাকে পৌঁছায়।
ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
শরীরে মানতেছে না, ছাড়িয়ে দেন আমাকে।
হিন্দি মে বলবো নাকি বাংলায়?
দিয়ে দেবো, তোমরা যেভাবে করতেছো ঠিক না, পরে করবে। যা চাবেন তাই দিয়ে দেবো। আমরা কোনো চোর না।